পিতা মাতার অবাধ্য সন্তান, পিতা মাতার অবাধ্য সন্তান, তার জন্য জান্নাত হারাম। মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, মার উপরে জুলুম করলো, বাবার উপরে জুলুম করলো, আপন মা বাবার হক আদায় করলো না, মায়ের চোখের পানি ঝরলো, বাবার চোখের পানি ঝরলো, এমন নাফরমান সন্তানের জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু যুনুব ইউআখিরুল্লাহু ইলা আজালিন, প্রত্যেক গুনার শাস্তি আল্লাহ চাইলে দেরি করেন হাসরের ময়দানে দিবেন এই পর্যন্ত, কিন্তু একটি গুনাহ ইল্লা আকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি, এইটার শাস্তি খোদার কসম নবী বলছে আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে থাকে। লান ইয়ামুতা হাত্তা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদ, আল্লাহর নবী বলছে নাফরমান সন্তান মরবে না যতক্ষণ না জমিনে কষ্ট না পাবে। তুমি বেজ্জুতি হইবাই, তুমি বেডি লইয়া গেছো গা, হ্যাঁ চাই, তুমি বউ লইয়া গেছো গা মা বাপরে কষ্ট দিয়া, এই বউয়ের কন্যা নিতে সোজা হইয়া যাইবা, আর মানসে কন্যা লাগতো না। বউয়ের যন্ত্রণাতেই ঘরটা জাহান্নাম হয়ে যাবে, আর লাগতো না। মানসে আর আগুন লাগান লাগতো না, এই ঘরের আগুন এসে আলগার সিলিন্ডারের বোতল আনা লাগতো না, এটা দিয়েছে।